ফের পথ দুর্ঘটনা শহরে, লরির ধাক্কায় মৃত্যু বাইক আরোহীর। দক্ষিণ কলকাতার কুদঘাট অঞ্চলের ইটখোলা ঝিলের সামনের ঘটনা। বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ বেপরোয়া লরির ধাক্কায় প্রাণ গেল এক যুবতীর। গুরুতর আহত অবস্থায় বাইকের পেছনে যিনি বসেছিলেন তাকে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কুদঘাট বাজার থেকে ইটখোলামুখী স্কুটিটিকে ধাক্কা মারে লরিটি। ঘটনাস্থলে পৌঁছয় রিজেন্ট পার্ক থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। কী কারণে দুর্ঘটনা তা তদন্ত করে দেখছে রিজেন্ট পার্ক থানার পুলিশ। ঘাতক লরিটিকে নিয়ে যাওয়া হয়েছে থানায়। যে জায়গায় ঘটনাটি ঘটে সেখানে সিসিটিভি নেই। ইটখোলা ঝিলের সামনের ফাঁকা মাঠে সিলিন্ডার বোঝাই লরি গোডাউন রয়েছে এবং এই ঘাতক সেই গোডাউন থেকেই বেরিয়েছিল। লরির গতি বেশি থাকায় খালপাড়ের রেলিং রীতিমতো ভেঙে গিয়েছে। মদ্যপ অবস্থায় ছিলেন কিনা লরি চালক তা খতিয়ে দেখছে পুলিশ।
গাড়ির মালিক কে ছিল? গাড়িটা তো আপনার ভাড়া না?
গাড়ির মালিক এখানে নেই, ওনারও গাড়ি নয়, যা যে
গাড়ির মালিক নেই এখানে। আমাদেরও গাড়ি
ভাড়ার গাড়ি ছিল।
ডিলার সে এখানে নেই কেউ।
এখানে নেই।
মদ খাওয়া ছিল কি গাড়ির মালিক? ড্রিঙ্ক অবস্থায় ছিল?
না না, কিছু মদ খাওয়া ছিল, আমি ছিলাম না, কি করে বলবো বলুন? যেটা জানি না সেটা কি করে বলবো? আমি একটু আগে
আচ্ছা, কি ঘটনা ঘটেছে? কি ঘটেছিল? আপনি কি শুনেছেন? আপনাকে তো জানিয়েছি, আপনার কর্মীরা।
শুনলাম এখান থেকে গাড়িটা এগোতে গিয়ে একদম সোজা চলে গেল, গিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে, এটুকু শুনেছি। এখন তো আমি তো স্পটে ছিলাম না, কি করে বলবো? শুনে আসলাম তাই।